মুখ্যমন্ত্রীর হাত ধরে শুক্রবার রামকৃষ্ণনগরে উদ্যমিতার জয়যাত্রার সূচনা হবে। আঠারো হাজার মহিলার জন্য দশ হাজার আর্থিক সহায়তার সূচনা করবেন মুখ্যমন্ত্রী। মহিলাদের স্বনির্ভরতার পথে নতুন দিগন্ত উন্মোচন করতে এই সফর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এই সফরের মূল আকর্ষণ হল উদ্যমিতা প্রকল্পের অধীনে পূর্ব প্রতিশ্রুতি মতো আঠারো হাজার আত্মসহায়ক গোষ্ঠীর নির্বাচিত সদস্যদের হাতে দশ হাজার টাকা করে আর্থিক সহায়তার চেক প্রদান।
আপনি জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে পাথারকান্দিতে মহিলা উদ্যমিতা প্রোগ্রাম করেছেন এবং আমার সমষ্টির মা বোনরা দীর্ঘদিন থেকে অপেক্ষায় ছিলেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কবে আসবেন। আসার পরে মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের মা বোনদের জন্য একটা উপহার দিয়েছেন, মহিলা উদ্যমিতার মাধ্যমে দশ হাজার টাকা করে পাবেন লাখপতি দিদিদের দিদিরা। তো আগামী চব্বিশ তারিখ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন। এই মহিলা উদ্যমিতা আমাদের রাতাবাড়ি সমষ্টির বর্তমান রামকৃষ্ণনগর প্রায় আঠারো হাজারের বেশি বেনিফিশিয়ারি, আঠারো হাজার চারশো পঁচাত্তর বেনিফিশিয়ারিদের হাতে চেক তুলে দেওয়ার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন। আমি আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। আপনারা জানেন, আজ থেকে কয়েকদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় চৌত্রিশ হাজার মা বোন থেকে অরুণোদয়ের মাধ্যমে প্রতি মাসে সাড়ে বারোশো টাকা করে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। এখন এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চব্বিশ তারিখ আসবেন। এই সমষ্টির প্রায় আঠারো হাজার সাড়ে আঠারো হাজার মা বোনরা দশ হাজার টাকা করে চেক পাবেন মহিলা উদ্যমিতা। আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পরে মা বোনদের প্রতি, বিশেষ করে নারী শক্তিদেরকে জাগ্রত করার জন্য দিন রাত্রে কাজ করে যাচ্ছেন। আর এটার উদাহরণ আপনি দেখেছেন, নিযুত ময়না বলেন, ছাত্রীদেরকে পড়াশোনা করার জন্য প্রতি মাসে এক হাজার বারোশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা, আড়াই হাজার টাকা করে ব্যবস্থা করে দিয়েছেন। অরুণোদয়ের মাধ্যমে সাড়ে বারোশো টাকা করে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। মহিলা উদ্যমিতার মাধ্যমে দশ হাজার টাকা করে প্রতি গ্রুপের সদস্যরা টাকা পাবেন। আগামী দিনে পঁচিশ হাজার, এরপরে আরও পঁচাত্তর হাজার করে পাবেন। বরাকভ্যালির যারা একজনই বড় পার্টি ছিল, উনি আমাকে দেখানোর পরে উনি মানা করে দিলেন, কারণ ওনাদের শিলচর এবং লক্ষ্মীপুরে প্রোগ্রাম ছিল। তাই আমি গুয়াহাটির থেকে ওনাদেরকে এনেছি, ওনারা কাজ করছেন, দেখছেন। তাই এই আর সঙ্গে কালী পূজা, আপনারা জানেন আমাদের এই অঞ্চলে অনেক কালী পূজা থাকে, আর ডেকারেটার্সরা কালী পূজা নিয়ে ব্যস্ত থাকে। তাই আরও কয়েকটা প্রোগ্রাম ছিল, খালি এই ডেকারেটার তার ব্যবস্থার জন্য অ্যারেঞ্জমেন্ট হয়নি। তবুও দেখি কি হয়, এখনো দুদিন সময় আছে, দুদিন পারি তাহলে কোর্ট ডিস্ট্রিক্ট এবং থানার উদ্বোধন করার ইচ্ছা, মানে ভূমি পূজন করার ইচ্ছা।